ওগো বিধি বলি তোমার কাছে। হায়গো শোনো শোনো ওগো বিধি বলি তোমার কাছে। মনের আশা ভালোবাসা পূরণ করে দিও গো, পূরণ করে দিও।
Hello hello.
হায়গো শোনো শোনো ওগো বিধি বলি তোমার কাছে।
বাহ বাহ, যেমনি তোমার কণ্ঠ তেমনি তুমি সুন্দরী। আমি কি তোমার সুন্দরী?
আমার নাম হচ্ছে রোমা।
রমা।
না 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 না, মোটেই না হুজুর। এই সুন্দর যেখানে সেখানে সেনাপতি নকুল সেন এই কোনোদিনও আসতে পারে না। এ মানে কথার কথা, এই খুঁটেপতি লোক এই খুব না করে এই চলুন আমরা ভালোই ভালোই কেটে পড়ি।
আচ্ছা সুন্দরী, আচ্ছা সুন্দরী, তোমার রূপ গান দুটোই যে আমাকে মুগ্ধ করে তুলেছে, তাই তোমাকে এই পাড়াগায়ে আমি তোমাকে রেখে যেতে পারি না।
তাহলে
চলো তোমাকে নিয়ে যাব আমি ওই রাজপ্রাসাদে।
রাজপ্রাসাদে?
হ্যাঁ হ্যাঁ,
রাজপ্রাসাদে গিয়ে আমি কি করব?
তোমাকে যুবরাজ বসন্ত সেন যদি দেখে তোমার রূপে একদম পাগল হয়ে যাবে।
এ মানে কথার কথা, এই আমাদেরকে মোটা অঙ্কের বকশিস দিবে।
এসো সুন্দরী,
না, আমি আপনার সঙ্গে যাব না। আপনার যদি প্রাণের মায়া থাকে তাহলে এখান থেকে এই মুহূর্তে চলে যান।
চলে যাব।
সেনাপতি নকুল সেন কোন কাজে কোনোদিন ব্যর্থতার পরিচয় দেয়নি, আজ দিবে না। তাই তোমাকে ভালোই ভালোই বলছি, আমার সাথে যাবে কিনা?
বলছি তো আমি যাব না, যাব না, যাব না।
যাবে না। এই বাঙ্গ,
এবারে কথার কথা বলুন হুজুর।
ওকে ধরে নিয়ে চল,
এই মানে কথার কথা, এই মেয়ে যদি চিৎকার করে,
মুখ বেঁধে নিয়ে চল।
এসো এসো চলে এসো সুন্দরী।
এই শয়তান, শালা চামচা, তোর চামচাগিরি আমি বের করে দেব।
এ এত সাহস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছি তো আমি যাব না, যাব না, যাব না। আপনারা এই মুহূর্তে চলে যান।
আবার বেয়াদব, এই সাহসের জবাব কেমন করে দিতে হয় তাই তোমার ও সুন্দরী ভালো করে জানা আছে।
আমি বলছি তো, ভালো ভালোই বলছি, ভালো লাগছে না তাই না? এই পশু, চলে যা এখান থেকে।
অসু, এত বড় সাহস, সামান্য একটা নারী হয়ে আমাকে তুই পশু বলিস? তাহলে এসো সুন্দরী।
ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, বাঁচাও, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে।